মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান আগে আগে ছিল তখন বুঝি নি যখন চলে গেছে তখন বুঝতে আছে আর যার বাবা আছে মা আছে তারা বাবা মারে কষ্ট দেন বাবা মা চলে গেলে কেমন লাগে যার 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 সে বোঝে বাবাও নাই মাও নাই আপনার মাও নাই বাবাও নাই মা আছে আপনার কষ্ট মানে আপনার বউ কে আছে বউর এখন বর্তমানে আমি ছাড়া কেউ নেই আপনি ছাড়া কেউ নাই তার মানে আপনার বউ এতিম এতিম বাপ তো নাই তার বাপ সারা এতিম না এই মানুষটারে কই পেলেন আপনি আল্লাহ মিলি দিছে সেই বউকে চালাতে আপনি রিস্কা নিয়ে বের হইছেন এবং রিস্কাটা আপনার প্রিয় বন্ধু যে রিস্কাটাই আপনার সংসারটাকে শান্তিতে রাখে সুখে রাখে জি আপনার চোখে টলমল জল কি ঘটেছে একটু বলবেন ভাই জিওরম ভাই আমরা একটু কথাটা শুনতে চাই আপনি কাঠ না ফেটেছেন একটু যদি আমাদেরকে বলেন আপনার কি বলেছে একটু বলবেন আমরা আপনার কষ্টের কথাটা একটু শুনতে চাই তারও বাপ নেই আমারও বাপ নেই আমার বাপও নেই ভাও নেই জিওরুম ভাই আসেন নামে আমরা আপনার সাথে একটু চা খাবো আমরা বুঝতে পারি না যে আপনার ভিতরে এত কষ্ট রয়েছে দুঃখ রয়েছে যে যখন আপনি বলেছেন আপনার বড় কেউ নাই আমারও কেউ নাই এই কথাটা শুনে আসলে আমারও মা বাবা দুজন কেউ নেই যার মা বাবা নাই তার মতন দুঃখী তার মতন কপাল পোড়া এই দুনিয়াতে মনে হয় আর কেউ নেই কারণ মা বাবা পাশে থাকলে কথাটা মানে আনন্দে থাকা যায় যার নাই সে ছাড়া অন্য কেউ এটা ফিল করতে পারবে না বুঝতে পারবে না মা বাবার উদ্দেশ্যে কিছু বলতে চান জিয়রমন ভাই আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছি ভিডিওতে যদি আপনি আপনাকে যদি কেউ বিদেশে থেকে কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চায় আপনি কি নিতে চান না আমি এখন পরিশ্রম করতে পারি ইনশাআল্লাহ যদি আল্লাহ চালাই বংরে আমি রিস্ক কাটা গিনছি চালাই বললাই চলো কে দাও লাগবে না চাই না করব তার সহযোগিতা চান না আমি দোয়া করলি ও দর্শক ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে এই ভাই রিস্কা চালকের যে ভাই রয়েছে ভাই তার জন্য দোয়া করবেন তার দুনিয়াতে কেউ নাই তার বউর ও দুনিয়াতে কেউ নাই তারা দুজনেই এবং এই ভালোবাসার দুই মানুষটির জন্য দুজন জন্য মানুষের সবাই দোয়া করবেন যারা তারা সুখে শান্তিতে সংসারটা সুন্দরভাবে চলতে পারবে কারণ হাওয়ার উপরে চলে আপনাদের দোয়া এবং ভালোবাসাটা তার দরকার কারণ হলো এই হাওয়ার উপরে চলতে গিয়ে অনেক দুর্ঘটনা ঘটে কারণ তারা সেই জন্য সুস্থ থাকতে পারে এবং ভালো থাকতে পারে দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ